আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো ৫ দিনের রিমান্ডে সাবেক মেয়র আতিক। এদিকে বঙ্গভবন থেকে শেখ মুজিবুরের ছবি নামানো উচিত হয়নি বলে মন্তব্য করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। থাকছে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই, ওরা ক্ষমতার পাগল বললেন ফয়জুল করিম। জানাবো আওয়ামী লীগকে ভোটের মাধ্যমে বাতিল করতে হবে বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এবং সর্বশেষ জানাবো এই সরকারকে সব সংস্কারে হাত দেওয়ার দরকার নেই বলে মন্তব্য করলেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ৫ দিনের রিমান্ডে সাবেক মেয়র আতিক। রাজধানীর উত্তরা পূর্ব থানায় হত্যা মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলামের জামিন নামঞ্জুর করে ৫ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। একই মামলায় অ্যাডভোকেট মমতাজ উদ্দিন আহমেদ মেহেদীরও ৩ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক তাদের এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত ৭ নভেম্বর মোহাম্মদপুর থানার পৃথক ৩টি হত্যা মামলায় আতিকের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছিলেন আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী হায়দারের আদালত শুনানি শেষে এই আদেশ দিয়েছিলেন। শিক্ষার্থী রফিক হাসান হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে হাজির করা হয়। পরে মোহাম্মদপুর থানার আরও ২ হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। উল্লেখ্য, গত ১৬ অক্টোবর সন্ধ্যা 6:30টার দিকে তাকে রাজধানীর মহাখালী ডিওএইচএস এলাকা থেকে ডিএনসিসির সাবেক মেয়র মোহাম্মদ আতিকুল ইসলামকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও থানা পুলিশ। এদিকে জাসদ নেতা হাসানুল হক ইনু, আওয়ামী লীগ নেতা আব্দুস শহীদ ও সাদেক খান সহ বেশ কয়েকজন রাজনৈতিক নেতাকেও আজ আদালতে হাজির করার কথা রয়েছে। বঙ্গভবন থেকে শেখ মুজিবুরের ছবি নামানো উচিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বঙ্গভবন থেকে শেখ মুজিবুরের ছবি সরানো উচিত হয়নি বলে মন্তব্য করেছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ১৯৭৫ সালের ১৫ই আগস্টের পর খন্দকার মুশতাক বঙ্গভবন থেকে শেখ মুজিবুরের ছবি নামিয়ে দিয়েছিলেন, কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পর তিনি আবার শেখ মুজিবুরের ছবি পুনঃস্থাপন করেছিলেন। আজকে আমি খবর পেয়েছি বঙ্গভবন থেকে শেখ মুজিবুরের ছবি নামানো হয়েছে। দেখুন, সময় তো সবসময় একরকম যায় না, ইতিহাসে যার যতটুকু অবদান আছে সেটা থাক। আমরা স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায় দুঃশাসন দেখেছি, তারপরও তো সে ছিল, তার ছবিটা ছিল। আমি মনে করি তার ছবিটা নামিয়ে ফেলাটা উচিত হয়নি, তিনি যোগ করেন। বিএনপি নেতা মিস্টার রিজভী আরও বলেন, আমাদের জাতীয় জীবনে, জাতীয় ইতিহাসের আন্দোলনে তার কতটুকু অবদান সেটা স্বীকার করা হোক। আমরা আওয়ামী লীগের মতো সংকীর্ণ নই, আমরা ছোট মনের না, সেজন্যই বলছি শেখ মুজিবুরের ছবি নামানো উচিত হয়নি। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়েছেন শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার। এরপর দেশের দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার। কিন্তু সরকার পতনের ৩ মাস পেরিয়ে গেলেও বঙ্গভবন থেকে সরানো হয়নি শেখ মুজিবুর রহমানের ছবি। এ নিয়ে ব্যাপক সমালোচনা চলছে অনেক দিন আগে থেকেই। শেখ মুজিবুর রহমানের সেই ছবি সরিয়ে ফেলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য নিয়োগ পাওয়া উপদেষ্টা মাহফুজ আলম। গতকাল তিনি সহ তিনজন নতুন উপদেষ্টা শপথ নিয়েছেন। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পরদিনই শেখ মুজিবুরের ছবি বঙ্গভবন থেকে সরিয়ে ফেলেছেন তিনি। কেন এই ছবি সরিয়েছেন তার ব্যাখ্যাও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তুলে ধরেছেন। মাহফুজ তার পোস্টে লিখেছেন, দরবার হল থেকে শেখ মুজিবুর রহমান পোস্ট ৭১ ফ্যাসিস্টের ছবি সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা ৫ আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি, যার জন্য ক্ষমাপ্রার্থী। কিন্তু মানুষের মধ্যে জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে কোথাও দেখা যাবে না। ক্ষমা ও ফ্যাসিস্টদের বিচার ছাড়া আওয়ামী লীগের সঙ্গে কোনো সংলাপ হবে না বলেও জানান মাহফুজ। এই উপদেষ্টা বলেন, শেখ মুজিব এবং তার কন্যা Bangladesh এর জনগণের সাথে যা করেছেন তা আওয়ামী লীগকে অবশ্যই স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে। অগণতান্ত্রিক ৭২-এর সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, কোটি কোটি টাকা পাচার এবং হাজার হাজার ভিন্ন মতাবলম্বী এবং বিরোধীদের বিচার বহির্ভূত হত্যা, তাহলে আমরা ৭১-এর আগে শেখ মুজিবের কথা বলতে পারি। ক্ষমা ও ফ্যাসিস্টদের বিচার ছাড়া কোনো ধরনের সংলাপ হবে না। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই, ওরা ক্ষমতার পাগল বলে মন্তব্য করলেন ফয়জুল করিম। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, কিন্তু চিহ্নিত এক রাজনৈতিক দল তাদের সঙ্গে হাত মিলিয়ে এদেশের শহীদদের সঙ্গে বেইমানি করছে। নওগাঁ শহরের এটিএম মাঠে ইসলামী আন্দোলন Bangladesh নওগাঁ জেলা শাখার গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, একটি দল দেশকে ভালো না বেসে মানুষের আবেগের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে পার্থক্য নেই। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, এদেশের মানুষ আন্দোলন করে জীবন দিয়েছে, আর উপদেষ্টা বানানো হচ্ছে বিদেশি চাটুকারদের, যারা ইসলাম ও দেশের দুশ্মন। দেশের সাধারণ মানুষ এসব মেনে নেবে না। ফয়জুল করিম বলেন, ১৯৭১ সালের পর থেকে যারা ক্ষমতায় ছিল তারা মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে পারেনি। শাসন, শোষণ, নির্যাতন, নিপীড়ন এবং লুটতারাসের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে রেখেছিল। তারা দুর্নীতিতে পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন দেখেছেন। অবশেষে ২০২৪ সালে ছাত্র জনতার আন্দোলনে এদেশের মানুষ আবার দেশ স্বাধীন করেছে। তিনি আরও বলেন, কেবলমাত্র দল ও নেতা পরিবর্তনের মাধ্যমে দেশের শান্তি আসতে পারে না, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতে পারবে না। যতদিন পর্যন্ত ন্যায়নীতির পরিবর্তন আসবে না, ততদিন পর্যন্ত দেশের মানুষের শান্তি শৃঙ্খলা এবং আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবে না। তাই তিনি সাধারণ মানুষকে দুর্নীতি, দুর্নীতিবাজ ও জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ১৯৭১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত এদেশে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমানরা। ইসলামী শাসন কায়েম হলে দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করার সুযোগ পাবেন। আওয়ামী লীগকে ভোটের মাধ্যমে বাতিল করতে হবে বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আপনি যদি অন্য কোনোভাবে আওয়ামী লীগকে বাতিল করে দিতে চান, এগুলো টিকবে না। ফ্যাসিস্টকে বাতিল করবেন ভোটের মাধ্যমে চরমভাবে পরাজিত করে, অন্য কোনোভাবে বাতিল করলে কোনো সুফল বয়ে আনে না। জাতীয় প্রেস ক্লাবে টেক ব্যাক Bangladesh নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এই সভার আয়োজন করে Voice of Democracy and Voter Rights. Amir Khasru Mahmud Chowdhury আরও বলেন, বিএনপির জন্য সংস্কার নতুন কিছু নয়। খালেদা জিয়া ২০১৬ সালে ভিশন ২০৩০ সংস্কার প্রস্তাব দিয়েছিলেন। তারেক রহমানও যুগপৎ আন্দোলনে থাকা সব দলের মতামতের ভিত্তিতে ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন। শুধু সবাইকে নিয়ে নয়, বাস্তবায়নের জন্য ফ্যাসিস্টদের বিরুদ্ধে থাকা সব দলের প্রতিনিধিদের নিয়ে একটা জাতীয় সরকার গঠন করা হবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কার বাস্তবায়ন করতে হবে, জনগণের আস্থা নিয়ে সংস্কার করতে হবে। সেটি একমাত্র সম্ভব নির্বাচিত সরকারের মাধ্যমে। অনির্বাচিত কোনো সরকার তাদের নিজস্ব চিন্তাভাবনা ও দর্শনের সেভাবে সংস্কার করার সুযোগ নেই। যে সমস্ত সংস্কার ঐক্যমতে আছে সেগুলো বাস্তবায়নে আমাদের কোনো আপত্তি নেই। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, জনগণকে বাইরে রেখে যে বয়ান তৈরি করা হচ্ছে তা জাতির কাছে গ্রহণযোগ্য নয়। স্বাধীনতার পর শেখ মুজিবুরের একটি বয়ান ছিল, স্বৈরাচারের একটি ছিল এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার একটা বয়ান ছিল। ফ্যাসিস্ট শেখ হাসিনা বলেছিলেন উন্নয়নের উপরে গণতন্ত্র, কিন্তু উন্নয়ন সঙ্গে গণতন্ত্রের হাতে হাত মিলিয়ে চলতে হয়। গণতন্ত্র বাদ দিয়ে উন্নয়ন করলে হবে লুটপাট ও বিদেশে টাকা পাচার উন্নয়ন। গণতন্ত্র বাদ দিয়ে উন্নয়ন করলে পকেটের উন্নয়ন। একমাত্র বয়ান হবে নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের মালিকানা ফিরিয়ে দেয়া। এর বাইরে নতুন বয়ান শুনতে চাই না।